নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বাঁকে কল্যাণ, অর্থাৎ একটা টার্নিং পয়েন্টে কল্যাণ, কল্যাণের হাতে অপশন কী কী রয়েছে? গতকাল যে ঘটনা ঘটেছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্রকে ঢুকতে দেখে একটি সংসদীয় বৈঠকে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি অ্যাড্রেস করবেন, সেই বৈঠকে ঢুকতে দেখেই আচমকা বলেছিলেন যে দিনটা ভালো যাবে না। 4:10 সময়, বিকেল তখন 4টে, ঠিক 4:58 সময় বা 4:52 সময় বেরিয়ে এসে সাংবাদিকদের সামনে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করলেন যে দিনটা ভালো যাবে না বলেছেন, দিনটা কি ভালো গেল? বললেন না, দিনটা তো ভালো গেল না আমার পক্ষে, দিনটা খারাপ। এবং তারপর আমরা কি দেখলাম, কি শুনলাম, কল্যাণ বন্দ্যোপাধ্যায় চিফ হুইপ পদ থেকে রেজিগনেশন দিয়েছে এবং ডেপুটি লিডার কাকলি ঘোষ দস্তিদার তাকে সরাসরি চিঠি পাঠিয়ে দিয়েছেন যে আমাকে যেন শেষের দিকের কোনো বেঞ্চে বসতে দেওয়া হয়। তারপর অবশ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন 7-8 তারিখ যাব, দেখব, করব। কিন্তু সমস্যাটা কোথায়, সংকট কোথায়, সেটা তো আপনারা সবাই জানেন। আমি সেই ব্যাখ্যায় আজকে যাব না, কিছু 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 তথ্য আপনাদের কাছে দেব। প্রথমত আমার যেটা মনে হচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মহুয়া মৈত্রের এই গণ্ডগোলটা, সেটাই কি মূল কারণ? না, এর মূল কারণ হচ্ছে কল্যাণকে ছেঁটে ফেলার প্রক্রিয়াটা অনেকদিন আগে থেকে শুরু হয়েছিল। কল্যাণ সেটা বুঝতেও পেরেছিলেন। সংসদকে জমিয়ে রাখতেন কল্যাণ, তো তার ঘোর বিরোধীরাও বলবেন নরেন্দ্র modi থেকে অমিত শাহকে আক্রমণ করার ব্যাপারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জুড়ি মেলা ভার ছিল। বাইরে এসে স্লোগান শাউটিং, সেখানেও জুড়ি মেলা ভার ছিল। একাই নেতৃত্বটা দিতেন, কিন্তু নেতৃত্বের লাগামটা হাতে ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সেকেন্ড ইন কমান্ড বা থার্ড ইন কমান্ড করে রেখে দেওয়া হয়েছিল, যদিও তিনি নেতৃত্বটা দিতেন। এটা একদিকে। অন্যদিকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, রাজ্য সরকার যত রকম বিপজ্জনক মামলাগুলোতে লড়ছিল, প্রত্যেকটা মামলাতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে সওয়াল করেছেন। এই প্রতিবেদন যেদিন পেশ করছি সেদিনকে সুপ্রিম কোর্টে ডিএ মামলাতেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় অ্যাপিয়ার করার কথা, গতকাল অ্যাপিয়ার করছেন। ওবিসি মামলা অ্যাপিয়ার করছেন, স্কুল সার্ভিস কমিশন অ্যাপিয়ার করছেন, সমস্ত ক্রিটিক্যাল মামলাগুলোতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অ্যাটেন্ড করেন এবং সরকারকে কিছুটা বাঁচানোর চেষ্টা করেন। কোথাও সাকসেসফুল হন, কোথাও ফেলিওর হন, কিন্তু ফেলিওর হলেও কিছুটা তো লড়াইটা করেন। সেই জায়গায় দাঁড়িয়ে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম দিনের সারথি, মানে সঙ্গে থাকতেন রাজনীতিতে, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছেই থাকেন, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মুখ বুজে দিনের পর দিন নানান ধরনের অসভ্যতা হজম করতে হয়েছে। কল্যাণ সেটা বলেওছেন, প্রকাশ্যে প্রেস কনফারেন্সে বলেছেন। আমি এক ঝলক একটুখানি শুনে নেবো কল্যাণের রিয়াকশনটা গতকাল।
সুদীপ বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন আসবে না, কাকলি মাঝে মাঝে থাকবে, সব দায় দায়িত্ব কি আমি ঘাড়ে একা নেবো? তা আমার দ্বারা যখন হচ্ছে না তখন আমি রিজাইন করে দেওয়াটাই ভালো। দিদি বলছে ঝগড়া করছে, তো ঝগড়া করছে, আমাকে যদি কেউ গালাগাল দেয় তাতে আমার সহ্য করতে হবে? আমি তো সহ্য করতে পারবো না এসব। যেটা যে যখন আমি তো কালকে দলকে জানিয়েছি, দল তো স্টেপ নেয়নি। আমাকে যদি গালাগাল দেয় একটা মহিলা এমপি গালাগাল দেয়, সেক্সিয়েস্ট কমেন্ট করে, আপনি ভাবুন তো, আমি তো গালাগাল দিতে পারবো না। আমি তো হাম্বল মিডল ক্লাস ফ্যামিলি থেকে এসেছি, আমি তো আমার ডিগনিটি, আমার কালচার তো নামাতে পারবো না। কুকুর কামড়েছে বলে তো আমি তো কুকুরকে কামড়াতে পারবো না। সেটা কখন নেবে কি না নেবে সেটা তার পরের ব্যাপার। কিন্তু আজকে মমতাদি বলেছে যে লোকসভায় কোঅর্ডিনেশন হচ্ছে না, তো লোকসভায় কোঅর্ডিনেশন হচ্ছে না তাহলে আমার দোষে হচ্ছে না।
মমতা দি আমার দোষ দেখতে পারে, অন্য কারোর দোষ দেখতে পারে না। আজকে 6 বছর 7 বছর হতে চললো, একটা মুখ দিয়ে একটা কথা পর্যন্ত বলেনি লোকসভাতে। অরূপ চক্রবর্তী বাঁকুড়া একদিন একটু মাত্র কথা বলেছে, বরঞ্চ আমাদের ঝাড়গ্রামের এমপি থাকে। বড়লোকের ছেলেও নই আমি, অক্সফোর্ড কেমব্রিজ থেকে পড়েও আসিনি। আমি সবচেয়ে বেশি কাজ করেছি, সবচেয়ে বেশি স্লোগান দিয়েছি, তাই জন্য আমি ইনএফেক্টিভ। আর যদি আপনি হার্ভার্ড, অক্সফোর্ড, ভালো বিশাল দামি শাড়ি পরে ভালো ভালো ইংরেজি বলেন, তার মধ্যে এফেক্টিভ এখন আর দলের কাছে কিছু নেই। আমি হচ্ছে সবচেয়ে ইনএফেক্টিভ। যথেষ্ট হয়েছে, অনেকদিন আমি চিফ হুইপের কাজ করেছি, ফিনিশ। যারা ভালো কাজ করে তাদের দাম পাওয়া যায় না, যারা সমালোচনা করে না, যারা মমতাদিকে গালাগাল দেয়, দিদি তাদেরকে সম্মানিত করে।
পারফরমেন্সের নিরিখে সুদীপ বন্দ্যোপাধ্যায় সৌগত রায়ের থেকে অনেক উঁচুতে ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদের মধ্যে, কিন্তু তাও তাকে চিফ হুইপ করে রেখে দেওয়া হয়েছিল। তারপর গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিংয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঠেস দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি তো নন পারফর্মার, সুতরাং আমি সরে যাচ্ছি, আমি সুপ্রিম কোর্টেও 10:30টায় সওয়াল করবো, আবার এতে সংসদে এসেও পারফর্ম করবো, দুটো তো হয় না, আমি দায় নিয়ে আমি সরে যাচ্ছি। সরাসরি গতকাল প্র্যাকটিক্যালি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার উষ্মা, তার রাগ, তার ক্ষোভ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি প্র্যাকটিক্যালি প্রকাশ্যে বর্ষণ করলেন। পেছনে কারণটা কি? পেছনে কারণ, এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনেকদিন আগে সংঘাত হয়েছিল, বছর চারেক আগে। আগামীকে মানতে শেখো মাতাল তুমি জেনে রাখো, সেই স্লোগান আমরা শুনেছি কলকাতার বুকে, সেসব তো অতীত। সাম্প্রতিককালে মহুয়া মৈত্রর সঙ্গে যখন সংঘাত, সেই মহুয়া মৈত্রর সঙ্গে একদম লাগামহীন সংঘাত, এবং সেই সংঘাতে কখনো কল্যাণ বলছেন, কখনো মহুয়া বলছেন। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি থামাতে পারতেন না? তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এই জাতীয় গণ্ডগোল লাগলে যে কোনো অশান্তির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় তার স্ট্রাকচার জারি করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্টারফেয়ার করেন। এক্ষেত্রে কেউ ইন্টারফেয়ার করলেন না কেন, বা যদি বা ইন্টারফেয়ার করে থাকেন তাহলে থামলো না কেন? এখানেই লুকিয়ে রয়েছে মূল প্রশ্নের উত্তর। সেটা হচ্ছে মহুয়া মৈত্রর পেছনে একটা সাপোর্ট ছিল, আমার নিজের ধারণা সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাপোর্ট ছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চটাতে চাননি বলেই মহুয়া মৈত্রকে বলেননি যে Mahua Kalyan is a very senior parliamentarian, আমার প্রথম দিনের আমার দলের সৈনিক, don't do this. এইটুকু কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেননি, তার কারণ অভিষেক। ফলত এই রাজনীতিটা বোঝার মতো অভিজ্ঞতা যে কোনো একজন সাধারণ রাজনৈতিক বিশেষজ্ঞ থাকা উচিত, এবং সেই জায়গা থেকে কল্যাণের মনে প্রচুর অভিমান অভিযোগ ছিল। তার উপর প্রকাশ্যে এই মিটিংয়ে সরাসরি মহুয়া মৈত্রকে ভৎসনা করা উচিত ছিল মমতার, সেটা কল্যাণ হয়তো এক্সপেক্ট করেছেন, কিন্তু কল্যাণ আলটিমেটলি যেটা দেখলেন যে ভৎসনাটা জুটলো তার কপালেই, কেন ঝগড়া করছেন, তোমাদের পারফরমেন্স ভালো নয়, আমি অভিষেককে টিম লিডার করে দিচ্ছি, মানে অভিষেকের আন্ডারে কল্যাণ। এবার এতদিন সুদীপ সৌগতর আন্ডারে কল্যাণ, এখন অভিষেকের আন্ডারে কল্যাণ। ফলত কল্যাণ সেটা মেনে নেননি। কেন কল্যাণ হাজার বিরোধিতা করলেও কল্যাণ সম্বন্ধে একটা কথা বলা যেতে পারে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসটা তার রুটি রোজগারের জায়গা নয়, যেটা অনেকের ক্ষেত্রেই রুটি রোজগারের জায়গা, অর্থাৎ রোজগারটা করার জায়গা হচ্ছে তৃণমূল কংগ্রেস। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজস্ব স্বাধীন প্রফেশনে যা রোজগার করতে পারেন সেটা তৃণমূল করার তার কোনো সেই অর্থে প্রয়োজন নেই। পরিষ্কার বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বলবেন আমি দল ছেড়ে দেবো। এইরকম একটা অবস্থানের জায়গা থেকে মহুয়া মৈত্রকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থামাননি, সেটা কল্যাণের মনে একটা যন্ত্রণা ছিল। সেইখান থেকে যে আউটবার্স্ট করে, আমি আজকের এই প্রতিবেদনের যে মূল বিষয়টাতে আসতে চাইছি সেটা হচ্ছে কল্যাণ আউটবার্স্ট করে যে বাঁকে দাঁড়িয়ে যে কথাগুলো বললেন, দেখুন কল্যাণের হাতে প্রথম কথা বলিনি, দুটো তিনটে অপশন আছে। এক হচ্ছে রাজনীতি ছেড়ে দেওয়া, আর না হলে চুপ করে ব্যাপারটাকে মেনে নেওয়া। অভিষেক বন্দ্যোপাধ্যায় কী করবেন? মহুয়া মৈত্র আর কল্যাণকে বসিয়ে বলবেন মিটিয়ে নাও দলের স্বার্থে সামনে 2026। কল্যাণ হয়তো চুপ করে যাবেন, কিন্তু এটা কি সম্ভব না? কেন সম্ভব না? তার কারণ কাঁচ ভেঙে গেলে কাঁচ কিন্তু জোড়া যায় না, এটা সর্বজন বিদিত। কেন কল্যাণের সঙ্গে মহুয়া মৈত্রের সংকটটা এমন একটা জায়গায় গেছে যে জায়গায় দাঁড়িয়ে আর ওই আপোষে বৈঠকেও সমস্যা মিটবে না। কেন একই সংসদের মধ্যে এদিকে মহুয়া থাকবেন ওদিকে কল্যাণ থাকবে, মুখোমুখি হবে। কি যন্ত্রণাদায়ক অবস্থা একজন প্রথম দিন 50 বছর ধরে রাজনীতি করা একজন রাজনীতিবিদের। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় কেউ থাকলে সেটা বুঝতে পারতেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মূল যন্ত্রণার জায়গা যেটা, সেটা হচ্ছে mamata মহুয়া মৈত্রকে কিন্তু পরিষ্কারভাবে সতর্ক করেনি শুধু নয়, মানে ভৎসনা করেনি, প্রকাশ্যে ভৎসনাটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে মহুয়া যে জাতীয় মন্তব্য করেছেন সেটা এক্সপেক্ট ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় করেনি অভিষেককে শান্ত রাখার জন্য। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজনীতির যে বাঁক, নয় কল্যাণকে চুপ করে যেতে হবে, গুম মেরে যাবেন, খুব পাকে না পড়লে কথা বলবেন না, সংসদের পেছনে আসনে বসবেন, অথবা একটা আপোষ, যে আপোষটাকেও কল্যাণ মানতে পারবেন না কিন্তু বৃহত্তর স্বার্থে চুপ করে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের দিকে তাকিয়ে। আর 3 নম্বর যেটা হচ্ছে একদম রাজনীতি থেকে অবসর নেওয়া, একদম সাংসদ পদ থেকে রিজাইন করা। সেটা সম্ভাবনা আমি কিন্তু উড়িয়ে দিচ্ছি না, কল্যাণকে আমি যতটুকু ব্যক্তিগতভাবে চিনি সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি। কিন্তু কল্যাণ যে বিষয়গুলো তুলেছে সেই বিষয়গুলো কি মাটির তলায় চাপা দিয়ে রাখা যাবে না? কেন যাবে না? আমি 5টা স্যাম্পল স্টাডি গতকাল করছিলাম কল্যাণের বক্তৃতার পর, যেটা আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট, বাংলার মানুষকে জানানো দরকার। কল্যাণ পরিষ্কার বলেন কেউ কেউ কর্পোরেশন নিয়ে ব্যস্ত থাকে, অর্থাৎ মালা রায়কে কর্পোরেশনের চেয়ারম্যান করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ kolkata যান, আবার দক্ষিণ kolkata তিনি সাংসদ। তো সেইখানে দাঁড়িয়ে মালা রায়ের পারফরমেন্স কি সংসদে? দেখুন, একজন সাংসদের পেছনে ভারত রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচা, কত কোটি টাকা খরচা সেটা নিয়ে আলোচনা চলতে পারে, ডিবেট চলছে, তো আমি সেটাতে এখন যাচ্ছি না। কোটি কোটি টাকা খরচা, প্রত্যেক সাংসদের জন্য কোটি কোটি টাকা খরচা ওভার the months বা ইয়ার্সে যেটা হিসেব করে দাঁড়ায়। সেই সাংসদের পারফরমেন্স কি হতে পারে পার্লামেন্টে, যেটা সরাসরি করলেন প্রশ্ন তুলেছেন, বলছেন কাকুলি ঘোষ কদিন আসে, কদিন আসে কদিন আসে না, জাতীয় মন্তব্য করেছেন। মালা রায় সম্বন্ধে পরিষ্কার ইঙ্গিত দিয়ে বলেছেন যে কর্পোরেশন নিয়ে ব্যস্ত হয়, কেউ সিনেমা নাটক নিয়ে নাটক টাটক নিয়ে ব্যস্ত থাকে। অরূপ চক্রবর্তীর নাম বলেছেন, কিন্তু এদের পারফরমেন্সটাকে আমি একটু চোখ বোলাতে গিয়ে দেখছিলাম পার্লামেন্টে পারফরমেন্স অফ মালা রায়। আমি এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে সেটা দেখাচ্ছি, যেখানে দাঁড়িয়ে মালা রায়, দক্ষিণ কলকাতার সাংসদ, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে সাংসদ করেছেন, তার সর্বমোট পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স হচ্ছে 23%, 23%। আচ্ছা বলুন তো, দক্ষিণ কলকাতা মানুষ যে মানুষটাকে ভোট দিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে শুধু দেননি, একজন সাংসদ হিসেবে গিয়ে সংসদে তিনি দায়িত্বশীল ভূমিকা পালন করবেন তার জন্যই তো দিয়েছেন। দক্ষিণ কলকাতা মানুষ যারা বাড়ি প্রতিবেদন শুনছেন ভালো করে ভেবে দেখুন, অন্য দলকে না দিয়ে তৃণমূল কংগ্রেসকে দিয়েছেন, সাংসদ মালা রায়কে ভোটটা দিয়েছেন সাংসদ হিসেবে পাঠানোর জন্য। সেই সাংসদ 23% অ্যাটেন্ডেন্স দিচ্ছেন, 23%। সেটা আপনার স্ক্রিনে দেখছেন, যেখানে জাতীয় অ্যাভারেজ হচ্ছে অ্যাটেন্ডেন্সের 87%। সারা ভারতবর্ষের সমস্ত যত সাংসদ আছেন তাদের অ্যাটেন্ডেন্সের অ্যাভারেজ হচ্ছে 87%। কান খুলে শুনুন। দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যটা রেখেছেন, আমার মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট একটা জায়গা তিনি তুলে ধরেছেন বলে আজকে আমি এই রিপোর্টটা বার করেছি। একদম সংসদের ভেতর থেকে যে রিপোর্টটা বেরোয় সেই রিপোর্ট থেকে আপনাদের কোট করছি। মালা রায়ের অ্যাটেন্ডেন্স হচ্ছে সারা সেশনে 23% অ্যাটেন্ডেন্স। ধরুন 100 দিন সংসদ বসলে 23 দিন উপস্থিত থাকে, 200 দিন হলে 23 23 46 দিন উপস্থিত থাকে। তার জন্য কি একজন সাংসদকে নির্বাচিত করার জায়গা আছে? একটু ভালো করে ভাববেন। আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকে সমর্থন করি না, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নটা তুলেছেন সেই প্রশ্নটা যথার্থ বলেই আজকে আমি এই রিপোর্ট পাঁচজন সাংসদের পারফরমেন্স রিপোর্টটা আপনাদের কাছে দিচ্ছি, যেখানে 23% অ্যাটেন্ডেন্স হচ্ছেন মালা রায়। মালা রায়ের ডিবেট, বিতর্কে কটা বিতর্কে অংশগ্রহণ করেছেন এই টাইম স্পেসটা আমি বলে দিই। 24শে জুন 2024 থেকে, এক বছর প্রায়, 24শে জুন 2024 থেকে 29শে জুলাই 2025, 24শে জুন 2024 থেকে 29শে জুলাই 2025, এই এক বছরের স্প্যানে মালা রায় কতগুলো ডিবেটে, বিতর্কে অংশগ্রহণ করেছেন জানেন? মানে একজন সাংসদ তো যাবেন সংসদে গিয়ে বিতর্কে অংশগ্রহণ করে তিনি রাজ্যের কথা বলবেন, রাষ্ট্রের কথা বলবেন, দেশের কথা বলবেন, জাতির কথা বলবেন, সেটাই তো এক্সপেক্টেড। সেই মালা রায় সংসদে গিয়ে বিতর্কে অংশগ্রহণ করেছেন শূন্য, একটা বিতর্কেও অংশগ্রহণ করেনি। আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজনীতি আপনি সমর্থন না করতে পারেন, আমিও সমর্থন করি না, কিন্তু মূল প্রশ্নটা তো তুলে দিয়েছেন, সেই প্রশ্নের জন্যই তো আজকে মালা রায়ের পারফরমেন্সটা আপনাদের সামনে আনলাম। অ্যাটেন্ডেন্স 23%, যেখানে জাতীয় অ্যাটেন্ডেন্স হচ্ছেন সব সাংসদদের গড় আবার হচ্ছে 87%। বিতর্কে অংশগ্রহণ করেছেন তিনি শূন্য। কি বুঝলেন? কল্যাণ ভুল কিছু বলেননি। এর জন্য তৃণমূল কংগ্রেস এদের নমিনেশন দেন। আমি বলছি মালা রায়কে নমিনেশন কে দিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ কলকাতায় বসে কী করেন? শুধু কর্পোরেশনের চেয়ারম্যানশিপটা তার কাছে ইম্পর্ট্যান্ট? প্রশ্নটা এখানেই, এই প্রশ্নগুলো নিয়ে কেন আলোচনা হবে না? সেই আলোচনার স্কোপটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমি বাঁকে কল্যাণ বলেছি এই কারণে যে এই বাঁকের মুখে দাঁড় করিয়ে দিয়েছেন কল্যাণ, যেখানে প্রশ্নগুলো তোলার সুযোগ রয়েছে। আমি আরেকজনের কথা বলি, যে যিনি বহু আলোচিত, সেই দেবাদিদেব দেব দীপক অধিকারী, যার নাম, ঘাটাল থেকে যিনি সাংসদ। ঘাটাল যখন ভাসে দেব তখন সিনেমায় ব্যস্ত থাকেন, সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই টাইম স্প্যান অর্থাৎ 24শে জুন 24 থেকে 24শে জুন 2024 থেকে 29শে জুলাই 2025 তার সংসদে অ্যাটেন্ডেন্স হচ্ছে 9%। এটা সংসদের রিপোর্ট, আমি বলছি না। সাংসদ দেব বা দীপক অধিকারীর সংসদে অ্যাটেন্ডেন্স হচ্ছে 9% এবং মানে যেখানে জাতীয় অ্যাভারেজ 87%, আবার বলছি 87% যেখানে জাতীয় অ্যাভারেজ অর্থাৎ সাংসদদের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স 87%, সেখানে দেবের অ্যাটেন্ডেন্স সংসদে 9%, 9%। এই স্প্যানটা আমি 24শে জুন থেকে 29শে জুলাই 2024 থেকে 2025, এই এক বছরের মধ্যে 9% মাত্র 100 দিনের মধ্যে 9 দিন অ্যাটেন্ড করেছেন। আর বিতর্কে দেব অসামান্য পারফরমেন্স করছেন, শূন্য। একটা বিতর্কেও পারফরমেন্স করেনি। আচ্ছা বলুন তো, এই দেবকে ভোট দিয়েছেন তো ঘাটালের মানুষ। ঘাটাল যখন ভাসছে তখন তিনি সিনেমায় ব্যস্ত হতো, মাঝে মাঝে ডায়লগ করেন, এই ঘাটাল মাস্টারম্যান, এই দিদি ঘাটাল মাস্টারম্যান করে দেবেন, আমরা শুনছি। কিন্তু একজন দেবের জায়গায় যদি তৃণমূল কংগ্রেসের একজন পলিটিক্যাল লোককে সাংসদ হিসেবে একটি নমিনেশন দিত, অসুবিধাটা কোথায় হতো? অসুবিধা হচ্ছে দেবের গ্ল্যামারটাকে ভোট ব্যাংকে ক্যাশ করা দরকার এবং ঘাটাল থেকে জেতানো দরকার, হিরণকে হারানো দরকার, একজন ফিল্ম স্টারকে হারানোর জন্য আমার একজন ফিল্ম স্টার দরকার। বেশ করেছি, আমি তৃণমূল করেছি, আমি দেবকে নমিনেশন দিয়েছি, জিতিয়েছি, হোক না 9%, দরকার 2% অ্যাটেন্ডেন্স দিক, ভোটও তো জিতবে। এইখানেই কল্যাণ কিন্তু পরিষ্কার প্রশ্নটা তুলে আমাদের এই কথা বলাগুলোর সুযোগ দিলেন। বিতর্কে অংশগ্রহণ করেছেন 0, 0%। আমি এবার চলে যাব ভাইপোর খুব কাছের মানুষ পার্থ ভৌমিক, ব্যারাকপুর থেকে যিনি নির্বাচিত হয়েছেন। ভাইপোর খুব কনফিডেন্সের লোক, তো সেই ভাইপো ওর কাছের লোক পার্থ ভৌমিক, যে যিনি এন্টায়ার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভাইপো রাজ এস্টাবলিশ করে রেখেছেন, তার সংসদে পারফরমেন্স কত আমি সংসদের তথ্য ঘেঁটে দেখছিলাম, 15%, মাত্র 15 দিন। জাতীয় অ্যাভারেজ যেখানে 87%, জাতীয় সমস্ত সাংসদদের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স সংসদে 87%, আর সেখানে পার্থ ভৌমিকের সংসদে অ্যাটেন্ডেন্স 50%। পার্থবাবু কেন যান? ওই 15% না গেলেও তো ভালো হতো, পশ্চিমবঙ্গের উপকার হতো। আমরা বলতে পারতাম ওর সময় হয়নি। এই 15% বুড়ি ছোঁয়ার জন্য কিসের জন্য দরকার পার্থবাবু? আমি প্রশ্নটা রাখছি, একটু ভেবে দেখবেন। আপনি নাটক টাটক করেন, একটু একটু মনে হয় না যে you are doing wrong? আপনার সংসদ ব্যারাকপুরের সংসদীয় এলাকার মানুষকে কিভাবে আপনি প্রতারিত করছেন, you are depriving. কিসের জন্য সাংসদ হয়েছেন তাহলে? শুধু গাড়ি চড়ে নিজের এলাকায় ব্যারাকপুরে ঘুরে বেড়ানোর জন্য? 15% attendance, you are enjoying the confidence of Abhishek Banerjee, সেই কারণে আমি প্রশ্নটা করছি। এগুলো প্রশ্ন, আপনি এফআইআর করতে পারেন আমি প্রশ্ন করেছি বলে, আপনার অধিকার আছে। আপনি যেহেতু সাংসদ, আপনার 15% অ্যাটেন্ডেন্স করার অধিকার আছে সংসদে, তার জন্য আপনাকে জবাবদিহি করতে হয় না। আপনি তো মন্ত্রী ছিলেন না পার্থ ভৌমিক এই রাজ্যে, সংসদে গিয়ে 15% অ্যাটেন্ডেন্স দিতে সামান্য লজ্জাবোধ হয় না? প্রশ্নটা জবাব দেবেন, অফিসিয়ালি জবাব দিন না যে আমি বেশ করেছি, আমার ক্ষমতা আছে, I enjoy the trust and confidence of Abhishek Banerjee, so আমি 15% অ্যাটেন্ডেন্স করেছি। আমি সংসদের তথ্য ঘেঁটে আমি রিপোর্টটা আপনাদের সামনে পেশ করছি। বিতর্কে অংশগ্রহণ করেছেন কটা জানেন? দুটো। ভাগ্যিস করেছেন পার্থবাবু, সেটার জন্য আপনার ধন্যবাদ প্রাপ্য, ধন্যবাদ দিলাম। আর প্রশ্ন করেছেন অনেক, একটা, যেখানে জাতীয় অ্যাভারেজ প্রশ্ন হচ্ছে 53%, 53% অ্যাভারেজ, সেখানে পার্থভৌমিকের আমি তথ্য ঘেঁটে দেখছিলাম, if I am রং ধরিয়ে দেবেন, আমি সেটাও টেলিকাস্ট করে দেবো, কিন্তু একটা প্রশ্ন করেছেন যেখানে জাতীয় অ্যাভারেজ 53%, যেখানে জাতীয় অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স 87%, সেখানে পার্থভৌমিকের অ্যাটেন্ডেন্স হচ্ছে 15%। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যথার্থ প্রশ্নটা তুলেছেন, প্রশ্ন তুলেছেন বলে কথাগুলো বলার স্কোপটা এলো। শত্রুঘ্ন সিনহা, এবার শত্রুঘ্ন সিনহায় আসি। বিহার থেকে নিয়ে এসে পশ্চিমবঙ্গে দাঁড় করানো হয়েছে, তাকে জেতানো হয়েছে, এবং সেই জেতানোর পর তিনি কিন্তু অ্যাটেন্ডেন্সটা ভালো দেন, একদম 61%, 61%, যেটা ভালো ভালো বলতেই হবে। জাতীয় অ্যাভারেজ 87%, যেখানে অন্যান্যরা 15%, 9% অ্যাটেন্ডেন্স দিচ্ছেন, শত্রুঘ্ন সিনহা কিন্তু উপস্থিত থাকেন 61%, 61%। কিন্তু সেই শত্রুঘ্ন সিনহা বিতর্কে অংশগ্রহণ করেছেন কত ভালো, তো হিন্দিটাও বলতে পারেন, তো বিতর্কে অংশগ্রহণ করতে পারেন না কেন? কতগুলো বিতর্কে অংশগ্রহণ করেছেন শুনবেন? শত্রুঘ্ন সিনহা 0, একটাও নয়। এই টাইম স্প্যানটা যেটা বলে আমি শুরু করলাম যে 24শে জুন থেকে 29শে জুলাই, 24শে জুন 2024 থেকে 29শে জুলাই 2025, সেখানে অ্যাটেন্ডেন্স যখন 61%, বিতর্কে অংশগ্রহণ 0, প্রশ্ন কতগুলো করেছেন জানেন? 0। অসামান্য পারফরমেন্স। শত্রুঘ্ন সিনহা, আমি হিন্দিটা একদমই প্রায় বলতে যাই না, তাহলে হিন্দিতে আপনাকে ধন্যবাদ জানাতাম। অসামান্য পশ্চিমবঙ্গের মাটিতে আমরা বাঙালি বলে স্লোগান তোলা মমতা বন্দ্যোপাধ্যায় শত্রুঘ্ন সিনহাকে বিহার থেকে নিয়ে এসে পশ্চিমবঙ্গ থেকে জিতিয়ে এই পারফরমেন্স দেখাচ্ছেন, যেখানে বিতর্কে 0, প্রশ্নের 0, একটা বছরের টাইম স্প্যানের মধ্যে। এবার আসবো মূল যিনি এদের নেতৃত্ব দিচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়। খুব কালকে দেখছিলাম মিডিয়া বলে এইবার সুদীপ বন্দ্যোপাধ্যায় জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এলো, মানে কিছু কিছু মিডিয়ার আদিক্ষেতা বালখিল্যপনা দেখে হাসি পাচ্ছিল। কী কারণে দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে আমি সেই ইতিহাসে যাচ্ছি না, পরবর্তীকালে একটা প্রতিবেদনে পেশ করবো, আমার একটা অবজারভেশন আছে সেটা বলবো। কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টারিয়ান হিসেবে হিসেবটা কি, বিশাল তো ব্যস্ত, পশ্চিমবঙ্গের থেকে এত ব্যস্ত, তিনি 32% অ্যাটেন্ডেন্স, যেখানে জাতীয় অ্যাভারেজ 87%, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংসদে অ্যাটেন্ডেন্স হচ্ছে 32%, 32% অ্যাটেন্ডেন্স অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্লামেন্টে। 100 দিন হলে তার মধ্যে 32 দিন উপস্থিত থাকে। বিতর্কে প্রচুর অংশগ্রহণ করেছেন, প্রচুর, দুটো বিতর্কে অংশগ্রহণ করেছেন, যেখানে অনেকে 0, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটোতে অংশগ্রহণ করেছেন। প্র্যাকটিক্যালি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাঁকের মুখে দাঁড়িয়ে যে প্রশ্নটা তুলে দিয়েছেন, আমি তার প্রেক্ষিতে দাঁড়িয়ে রিপোর্ট চার্টটা আপনাদের সামনে পেশ করতে গিয়ে আমি একটু হিসেব করছিলাম যে যেখানে প্র্যাকটিক্যালি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিতর্কে অংশগ্রহণ করেছেন সংসদে, 19টা বিতর্কে অংশগ্রহণ করেছেন সংসদে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটো।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে কাজ করতে হবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তার কারণ Abhishek Bandyopadhyay by virtue of his relationship number 2 in the party এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, ফলে তো তিনি নেতৃত্ব দেবেন, তার আন্ডারে থাকতে হবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় 19টা বিতর্কে অংশগ্রহণ করেন, আর তার যিনি এখন লিডার হবেন তিনি হচ্ছেন দুটো বিতর্কে অংশগ্রহণ করেন। এইবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় অ্যাটেন্ডেন্স কত, যিনি বাঁকের মুখে দাঁড়িয়ে প্রশ্নটা তোলার আমাদের সুযোগ করে দিয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় 100 দিনের মধ্যে পার্লামেন্টে উপস্থিত থাকেন 89%, 89%। যে মানুষটা kolkata হাইকোর্টে লড়ছে, যে মানুষটা সুপ্রিম কোর্টে লড়ছে, সেই মানুষটা আবার যখন সংসদে গিয়ে অ্যাটেন্ড করছেন তখন সংসদে 100 দিনের মধ্যে 89% অ্যাটেন্ডেন্স করছেন। সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাভারেজ কি 32, 32। এত ব্যস্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে তো হাইকোর্টেও লড়তে হয় না, সুপ্রিম কোর্টেও লড়তে হয় না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে হাইকোর্টেও লড়তে হয়, সুপ্রিম কোর্টেও লড়তে হয়, প্রতিদিন প্রায় লড়তে হয়। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদে গিয়ে অ্যাটেন্ডেন্স দিচ্ছেন 89%, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এত ব্যস্ত যে তিনি 32% অ্যাটেন্ডেন্স দিয়ে এখন ভাইপো হওয়ার সুবাদে সংসদে লোকসভায় তিনি তৃণমূলের নেতা হয়ে গেছেন। এবার ডিবেটটা তো দেখছিলাম যে যেখানে ডিবেটই প্র্যাকটিক্যালি 19টা যেখানে কল্যাণের পারফরমেন্স, সেখানে দুটো হচ্ছে অভিষেকের পারফরমেন্স। আমার প্রশ্নটা হচ্ছে এখানেই, কোটি কোটি টাকায় ভারত রাষ্ট্র যখন একজন সাংসদকে সাংসদ হিসেবে তার পারফরমেন্সের জন্য খরচা করে, সেইখানে দাঁড়িয়ে আমি 5টা স্যাম্পল স্টাডি আপনাদের কাছে দিলাম। মালা রায়, দেব, দেবাদিদেব দেব, পার্থ ভৌমিক, শত্রুঘ্ন সিনহা এবং তৃণমূল কংগ্রেসের যিনি এখন লোকসভায় নেতৃত্ব দেবেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পারফরমেন্স চার্টটা আপনাদের কাছে দিলাম। আমি বলছি এই পারফরমেন্স চার্টটা আলোচনার সুযোগ এলো কল্যাণের এই রিভোল্টের ফলে। শেষ পর্যন্ত কল্যাণ কোথায় গিয়ে পৌঁছবে এটা বলে শেষ করি। 3টে অপশান আছে। একটা মুখ বুজে আপাতত অভিষেকের থিওরি অনুযায়ী একটু থেমে যাওয়া, একটা সামনাসামনি বসে ওই মহুয়ার সঙ্গে একটা প্যাচ আপ করে নেওয়া। দুই হচ্ছে রিভোল্ট করে রিভোল্টের মেজাজে বাকি কটা দিন সাংসদ হিসেবে কাটিয়ে দেওয়া। আর তিন হচ্ছে রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে একদম লোকসভা থেকে রেজিগনেশন দিয়ে বেরিয়ে আসা। 3 নম্বর সম্ভাবনাটা এই পরিস্থিতিতে কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কেন কল্যাণ কিন্তু এখন প্র্যাকটিক্যালি 6 বলে 6 মারার মুডে কিন্তু গতকাল যে প্রশ্নগুলো তুলে দিলেন সেই প্রশ্নের সৌজন্যে কিন্তু এই 5 সেরা পারফর্মার তৃণমূল কংগ্রেসের সেরা সেরাকে আমি বাছাই করে আপনাদের সামনে জানলাম। একটু জানুন, বাংলার মানুষ যারা বাংলার মেয়েকে ভোট দিয়ে জিতিয়েছেন, সেই বাংলার মেয়ে যে সাংসদদের টিকিট দিয়েছেন, নমিনেশন দিয়েছেন, তাদের ওই সংসদে গিয়ে রিপ্রেজেন্টেশন কতটা, যেটা নিয়ে ঘন্টার পর ঘন্টা টিভি টক শো হতে পারে। দুর্ভাগ্যজনক এই বাংলায় মিডিয়া সেটা করে না। সেটাই আজকে আপনাদের সামনে রিপোর্ট আকারে পেশ করলাম।